ওগো নবীজি, আমাকে কালমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহর নবী ওই লোকটাকে পড়ায়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যখন ওই লোকটাকে কালমা পড়ে মুসলমান বানায়া দেয়, ওই লোকটা কালমা পড়ে মুসলমান হওয়ার পরে সাথে সাথে জমিনে পড়ে গইরিয়া গইরিয়া চিল্লাইয়া হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দেয়। সুবহানাল্লাহ। ওই লোকটার নাম ছিল দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বলেন, দাহিয়া রে, কেউ কি জোর করে তোমারে আমার দরবারে উপস্থিত করাইছে নাকি? আল্লাহর নবী বলেন, ও দাহিয়াতুল কলবি, কেউ কি জোর করে তোমাকে আমার সামনে আনছে নাকি? দাহিয়াতুল কলবি বলেন, নবী গো, কেউ আমাকে জোর করে আপনার সামনে আনেন, কেউ আপনাকে জোর করে আমাকেও বলে নাই। আল্লাহর নবী বলেন, তাহলে কি কেউ জোর করে তোমার কালমা পড়াইছে নাকি? ওই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কেউ আমাকে জোর করে ও কালমা পড়ায় নাই। তারপরেও আল্লাহর নবী বলেন, এবার কেন রে জোরে জোরে কান্না শুরু করে দিয়েছ? ওই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার জিন্দেগির ভিতরে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, আমার গুনার জন্য বড় ভয় হয়, এই গুনাহ আল্লাহ আমার মাফ করে দিবনি। আল্লাহর নবী বলেন, দাহিয়া রে, কি এমন গুনাহ করেছ বলো না, কি এমন গুনাহ করেছ বলো না।
এমন সময় দাহিয়াতুল কলবি বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার গুনার কথা শুনলে আপনি আমাকেও বরদাস্ত করবেন না, আপনি আমার গুনাহ শুনলে আপনিও সেটা মেনে নিবেন না। তারপরেও আল্লাহর নবী বলেন, বলো না কি এমন গুনাহ করেছো, কি এমন অন্যায় করেছো? এমন সময় দাহিয়াতুল কলবি বলেন, নবী গো, আমার এই যে দুটো হাত আপনি দেখেন, এই দুটো হাত দ্বারা আমি অসংখ্য গণিত ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে, মেয়ে কন্যা সন্তানদেরকে হত্যা করেছি গো নবী। আমার যেই দুটো হাত দেখেন, এই দুটো হাত দ্বারা অসংখ্য গণিত ছোট ছোট কন্যা সন্তানদেরকে হত্যা করেছি গো নবী। আমরা এইভাবে বলতে পারি, কারণ আমাদের যে আমাদের মাতার ছায়ারা যারা আছেন, তো এরা হয়তো কারো বয়স হয়ে গেছে, তো কিন্তু আমরা তো এখনো যুবক, মোটামুটি যারা যুবক থাকে তাদের শরীরে একটা ভাব থাকে আলাদা, তো আমরাও এইভাবে বলতে পারি। তো যেহেতু এখানে আজকে এটা মহিলা মাদ্রাসা, তো এইখানে ইনশাল্লাহ কিছু ফজিলতের দরকার আছে, মাদ্রাসারও কিছু আয় উন্নতির দরকার আছে, আছে না নাই? তো আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনের এখানে আয়াতি কারিমা তেলাওয়াত করেছি। সেই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, তারা যদি গুনাহ করে, গুনাহ করে, বান্দা বান্দি হিসাবে গুনাহ করবে, অপরাধ করবে, অন্যায় করবে, যখন তাদের গুনার উপর লজ্জিত হয়ে আমি মালিকের দরবারে তওবা করবে, আমি আল্লাহ দরবারে তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তাদেরকে মাফ করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমাদের গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়ে যায়, পাহাড় পরিমাণ যদি গুনাহ হয়ে যায়, হে বান্দাবান্দি, পাহাড় পরিমাণ গুনাহ হলেও তোমরা মালিকের দরবারে তওবা করো, তওবা করতে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। তাহলে আজকে এইখানে আমরা এতক্ষণ আলোচনা শুনেছি, এখন গভীর রাত, তওবা কবুলের সময়। আল্লাহ এই মুহূর্তে প্রথম আসমানে এসে বলবেন, হে বান্দাবান্দিরা, কার কি প্রয়োজন আছে, কার কি চাওয়া আছে, কি পাওয়া আছে, আমি মালিকের দরবারে চাও, চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদেরকে দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
আমাদের সকলের গুনাহ আছে ভাই, আমরা কথা না বলি, আমরা কথা না বলি, আমরা ধৈর্য সহকারে আলোচনা শুনি ইনশাআল্লাহ। আমরা একটা ঘটনা শুনবো ইনশাআল্লাহ, দেখবেন তখন সকলেই নীরব নিস্তম্ভ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, একটা ঘটনা আমি শুরু করে দিই, তারপরে আমি মাদ্রাসা নিয়ে কিছু কথা বলবো। আপনারা কিছু সময় আমার সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন। নারে তাকবীর। এবার তাকবীরটা জোরে বলেন, নারে তাকবীর। এই আওয়াজ হয় নাই, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। আল্লাহ আপনাদের হাতকে কবুল করুক, সবাই বলে আমিন। নবীর একজন সাহাবী, সংক্ষেপে একটা ঘটনা বলবো, তাহলেই দেখা যাবে মানুষের অন্তরের ভিতরে আওয়াসাদ্দ কাসওয়া, কাদের অন্তর পাথর, আবার কাদের অন্তর মোটামুটি নরম আছে। একটা ঘটনা শুরু করে দিই, তাহলেই বোঝা যাবে। আল্লাহর নবীর একজন সাহাবী, উনি তখনও কালমা পড়ে মুসলমান হন নাই। তো উনি হঠাৎ আল্লাহর নবীর কাছে উপস্থিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে কালমা পড়ে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন যখন আল্লাহর পয়গম্বরের সামনে ওই লোকটা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমাকে কালমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহর নবী ওই লোকটাকে পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যখন ওই লোকটাকে কালমা পড়ে মুসলমান বানায়া দেয়, ওই লোকটা কালমা পড়ে মুসলমান হওয়ার পরে সাথে সাথে জমিনে পড়ে গইরিয়া গইরিয়া চিল্লাইয়া হাউমাউ হাউমাউ করে কান্না শুরু করে দেয়। সুবহানাল্লাহ। ওই লোকটার নাম ছিল দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বলেন, দাহিয়া রে, কেউ কি জোর করে তোমারে আমার দরবারে উপস্থিত করাইছে নাকি? আল্লাহর নবী বলেন, ও দাহিয়াতুল কলবি, কেউ কি জোর করে তোমাকে আমার সামনে আনছে নাকি? দাহিয়াতুল কলবি বলেন, নবী গো, কেউ আমাকে জোর করে আপনার সামনে আনেন, কেউ আপনাকে জোর করে আমাকেও বলে নাই। আল্লাহর নবী বলেন, তাহলে কি কেউ জোর করে তোমার কালমা পড়াইছে নাকি? ওই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কেউ আমাকে জোর করেও কালমা পড়ায় নাই। তারপরেও আল্লাহর নবী বলেন, এবার কেন রে জোরে জোরে কান্না শুরু করে দিয়েছ? ওই লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার জিন্দেগির ভিতরে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, আমার গুনার জন্য বড় ভয় হয়, এই গুনাহ আল্লাহ আমার মাফ করে দিবনি। আল্লাহর নবী বলেন, দাহিয়া রে, কি এমন গুনাহ করেছ বলো না, কি এমন গুনাহ করেছ বলো না। এমন সময় দাহিয়াতুল কলবি বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার গুনার কথা শুনলে আপনি আমাকেও বরদাস্ত করবেন না, আপনি আমার গুনাহ শুনলে আপনিও সেটা মেনে নিবেন না। তারপরেও আল্লাহর নবী বলেন, বলো না কি এমন গুনাহ করেছো, কি এমন অন্যায় করেছো? এমন সময় দাহিয়াতুল কলবি বলেন, নবী গো, আমার এই যে দুটো হাত আপনি দেখেন, এই দুটো হাত দ্বারা আমি অসংখ্য গণিত ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে, মেয়ে কন্যা সন্তানদেরকে হত্যা করেছি গো নবী। আমার যেইটু দুটো হাত দেখেন, এই দুটো হাত দ্বারা অসংখ্য গণিত ছোট ছোট কন্যা সন্তানদেরকে হত্যা করেছি গো নবী। ওই সময়ে মেয়েদেরকে মানুষেরা পছন্দ করত না ও গো নবীজি। ওই সময়ে আমার দায়িত্ব ছিল, যখন কোনো ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করত গো, ওই কন্যা সন্তানকে আমি নিজ হাতে হত্যা করে দিতাম। ওগো নবীজি, অসংখ্য গণিত মেয়েদেরকে আমি হত্যা করেছি, কিন্তু ওগো আল্লাহর পয়গাম্বর, কোন সময় আমার অন্তরের ভিতরে মায়া লাগে না, কোন সময় আমার অন্তরের ভিতরে মায়া লাগে নাই, আমার দিলটা পাথর হয়েছিল গো।
কত মেয়েদেরকে আমি হত্যা করে দিলাম। আমার অন্তরের ভিতরে কোনো মায়া নাই, আমার অন্তরের ভিতরে কোনো মায়া নাই। ওগো আল্লাহর নবী, হঠাৎ করে একদিন আমি দূর বহুদূর ব্যবসার উদ্দেশ্যে বাইর হব। প্রায় ছয় থেকে সাত বৎসরের জন্য আমি ব্যবসায় চলে যাব দূর বহুদূর। এমন সময় ঘটনাক্রমে আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান জন্ম, একটা সন্তান আমার স্ত্রীর গর্ভেতে আসে, কিন্তু আমার স্ত্রীর গর্ভে ছেলে হবে না মেয়ে হবে আমার জানা ছিল না। আমি আমার স্ত্রীর সুন্দর করে নসিহত করে বোঝাইলাম, যদি তোমার গর্ভে থেকে পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে তাকে লালন পালন করে বড় করবা, আর যদি মেয়ে সন্তান জন্মগ্রহণ করে গো স্ত্রী, তাহলে ওই মেয়ে সন্তানকে নিজ হাতে হত্যা করে দিবা। নাউজুবিল্লাহ পড়েন। দাগিয়াতুল কলবি বলে, লগো নবীজি, এই নসিহত আমি আমার স্ত্রীকে করে দূর বহু দূর ব্যবসার জন্য চলে গেলাম। প্রায় সাত বছর পরে আবার আমি বাড়িতে আসলাম। আসার পর এবার আমি তাকায়া দেখি আমার ঘরের মধ্যে প্রায় ছয় বছরে একটা পুট পুটে কন্যা সন্তান সুন্দর করে আমাকে আব্বু আব্বু বইলা ডাক দেয়। সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, ওই মেয়েটা আমার সুন্দর করে আব্বু আব্বু বইলা ডাক দেই গো নবী। আমার মেয়েটার চেহারা এত সুন্দর, আর যখন আব্বু বইলা ডাক দেই আমার অন্তরের ভিতরে শুধুমাত্র একটু একটু মহব্বত ঢুকেছে গো নবী। কিন্তু আমি যখন বাজারে যাই, আমার এলাকার লোকেরা বলে, দাঘিয়া তুমি আমাদের সঙ্গে মিশবা না, তুমি আমাদের সঙ্গে মিলিত হবা না, তোমার একটা মেয়ে সন্তান আছে, তুমি মেয়ে সন্তান জন্ম দিয়েছ, মেয়ে সন্তান জন্ম দিয়েছ, আমাদের সামনে আসবা না। ওগো আল্লাহর নবী, মানুষেরা যখন আমাকে এইভাবে বলতো, তখন আমার অন্তরের ভিতরে মেয়ের প্রতি একটু একটু করে ঘৃণা জন্মে যায়। আমি আমার স্ত্রীকে বুঝাইলাম, স্ত্রী গো, তুমি আমার মেয়েটারে কেন হত্যা করো নাই? না না, কোনো মা পারে না রে তার নিজ হাতে তার সন্তানকে হত্যা করে দিতে। সন্তান যখন মুসিবতের মধ্যে পড়ে রে, সন্তান যদিও প্রবাসের জমিনে থাকে, যদি সন্তান মুসিবতের মধ্যে পড়ে, পৃথিবীর কোনো মানুষ জানবে না। পৃথিবীর মানুষ জানার আগে আগে মা বুঝতে পারবে, মনে হয় আমার সন্তান কোনো মুসিবতের মধ্যে আছে। এরে ভাই, একটা মা তার নিজ হাতে পারে না, তার সন্তানটাকে হত্যা করে দিতে পারে না। স্বামী যখন বলে, আমার সন্তানকে মেয়েটারে কেন হত্যা করে দিল না? এমন সময় স্ত্রী বলে, স্বামী গো, আমি আপনার একটা নসিহত মানতে পারি নাই, একটা নসিহত মানতে পারি নাই গো স্বামী। আমার মেয়েটা যখন জন্মগ্রহণ করেছে, আমি যখন আমার মেয়ের চেহারার দিকে তাকাই, আমি তাকায়া দেখি আমার মেয়ের চেহারা হুবহু হুবহু আপনার চেহারার মতো। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি এমন একজন সাহাবী, এমন একজন সাহাবী, এই দাহিয়াতুল কলবির আকৃতি এমন সুন্দর, এমন সুন্দর, ওনার বডি এমন সুন্দর ছিল রে। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন ভঙ্গিমায় আসতেন, বিভিন্ন ভঙ্গিমায় আসতেন। মাঝে মধ্যে আল্লাহর পয়গাম্বরের কাছে জিবরাইল দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রূপ নিয়ে জিবরাইল উপস্থিত হতেন। সুবহানাল্লাহ। এবার দাহিয়াতুল কলবি বলেন, নবী গো, আমি এবার সিদ্ধান্ত নিলাম আমার মেয়েটারে আমি হত্যা করে দিব। নাউজুবিল্লাহ পড়েন, আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আমি আমার স্ত্রীকে বুঝাইলাম, স্ত্রী গো, অনেক দিন পর ব্যবসা থেকে আসলাম, তোমার বাপের বাড়ি আমার শ্বশুর বাড়ি অনেক দিন হয়েছে যাই নাই। এবার আমার মেয়েটার সুন্দর কাপড় পরাইয়া সুন্দর করে গোসল করাইয়া আমার হাতে মেয়েটারে উঠাইয়া দাও, মেয়েটারে লইয়া মেয়ের নানার বাড়ি আমার শ্বশুর বাড়ি চলে যাব। সুবহানাল্লাহ। এবার স্ত্রী মেয়েটারে সুন্দর করে গোসল করাইয়া সুন্দর কাপড় পরাইয়া বাবার কুলে উঠাইয়া দে, আর কলিজার মধ্যে একটা বাড়ি মারে টাস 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 করে, আকারে আমার স্বামী কি সত্যি সত্যি আমার বাপের বাড়ি মেয়েটারে লইয়া যাইব নাকি? আমা বুঝতে পারে রে, কিন্তু স্বামীর বিরুদ্ধে তো কিছু বলতে পারে না। এবার দাগিয়াতুল কলবি বলে, নবী গো, আমি আমার মেয়েটারে লইয়া রওনা দিলাম, রওনা দিলাম। হাঁটতে হাঁটতে করে আমি অনেক দূর চলে গেলাম, একটা জঙ্গলের দিকে রওনা শুরু করে দেই। এমন সময় আমার মেয়েটা বলে, আব্বু এটা তো নানার বাড়ির রাস্তা না, নানার বাড়ি তো আমি অনেকবার গিয়েছি গো আব্বু, এটা তো নানার বাড়ির রাস্তা না, এটা নানার বাড়ির রাস্তা না। দাহিয়াতুল কলবি বলে, নবী গো, আমি আমার মেয়েটারে বুঝাইলাম এটা প্রাইভেট রাস্তা, ফাড়ি রাস্তা, এই দিকে তাড়াতাড়ি তোমার নানার বাড়ি গিয়ে পৌঁছে যাব। এই বলে বলে আমার মেয়েটারে বুঝাইলাম। যখন জঙ্গলের মাঝখানে চলে যাই, জঙ্গলের মাঝখানে যাওয়ার পর আমি একটা গর্ত খনন করতে শুরু করে দেই। ওগো আল্লাহর পয়গাম্বর, আমি যখন গর্ত খনন করা শুরু করে দেই তখন প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম ছিল, আমার শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়ে। আমার মেয়েটা বলে, আব্বু এই প্রচন্ড গরমের মধ্যে কেন গো আপনি গর্ত খনন করেন, কেন গর্ত খনন করেন? যদি গর্ত করা যদি আপনার প্রয়োজন হতো তাহলে সাথে করে আপনি কামলা নিয়ে আসতেন, মানুষ নিয়ে আসতেন। আমি আমার মেয়েটারে বুঝাইলাম, তুই চুপ করে বসে থাক, কথা বলবি না, কথা বলবি না। ও গো আল্লাহর নবী, যখন আমার শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে পড়ে, আমার মেয়েটা তার শরীরের কাপড় দ্বারা আমার শরীরটা মুছে দে, আমার শরীরটা মুছে দে। তারপরেও আমার অন্তরের ভিতরে কোনো মায়া লাগে না। এবার কিছু সময় পরে আমি আমার মেয়েটার দুনো হাত পিছন দিকে বেঁধে দিলাম, দুনো হাত পিছন দিকে বেঁধে এবার সজোরে ধাক্কা দিয়ে আমার মেয়েটারে আমি ওই গর্তের ভিতরে ফালাইয়া দিলাম। গর্তের মধ্যে ফেলে দেওয়ার পর এবার আমার মেয়েটা চিৎকার করে বলে, আব্বু আমারে মাইরো না, আব্বু আমারে মাইরো না। মেয়েটা চিৎকার করে বলে, আব্বু আমার কি অপরাধ, কোন অপরাধের কারণে তুমি আমারে হত্যা করে দিবা গো আব্বু? আমি তোমারে আব্বু বলাই যদি আমার অপরাধ হয়, ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, আর কোনোদিন তোমারে আব্বু বইলা ডাক দিব না, আর কোনোদিন তোমার ঘরেও যাব না ওগো আব্বু, তারপরেও আমারে হত্যা কইর না। এই বলে বলেও আমার মেয়েটা চিৎকার করে বলে, তারপরেও আমার অন্তরের ভিতরে কোনো মায়া লাগে নাই, আমার কোনো মায়া লাগে নাই গো নবী। তারপরে একটা একটা করে আমি আমার মেয়েকে পাথর দ্বারা ডিল মারি, একটা একটা করে পাথর দ্বারা ডিল মারি। আস্তে আস্তে করে যখন গর্তটা পাথর দ্বারা ভরে যায়, আমার মেয়ের সম্পূর্ণ শরীর গর্তের ভিতরে ঢুকে যায়, শুধুমাত্র হাতটা উপরের দিকে এই রকম ভাবে নাড়াচড়া করে। আর যেন আমার কানের ভিতরে একটাই শব্দ, একটাই আওয়াজ, আব্বু আমার মাইরো না, কি আমার অপরাধ, কি আমার অপরাধ, কোন অপরাধের কারণে আমারে হত্যা করে দিবা, ওগো আব্বু আমারে মাইরো না, আমারে মাইরো না। তারপরেও আমি আমার মেয়েটারে হত্যা করে দিলাম। ওগো নবীজি, যখন আমি বাড়িতে আসলাম, আসার পরেও আমি শান্তি পাই না। আমার কানের ভিতরে শুধুমাত্র একটাই আওয়াজ, আব্বু আমারে মাইরো না, আব্বু আমারে মাইরো না, আমি আর শান্তি পাই না, যেহেতু শান্তি পাই না আর দেরি করলাম না, মুহূর্তের ভিতরেই আপনার কাছে এসে কালমা পরে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন। এবার ওই দাহিয়াতুল কালবিকেও তওবার কারণে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করে দিয়েছেন, আল্লাহ তাআলা মাফের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে পড়েন। তাহলে তওবাকারী তারাই হবে যারা তওবা করতে শিখবে। এইরকম মতিগঞ্জ মাদ্রাসা যদি থাকে তাহলে আমাদের মেয়েরা, আমাদের বোনেরা তওবা করতে শিখবে। আমাদের বোনেরা যদি তওবা করে, নেক কাজ যদি করে, তাহলে তাদের গর্ভ থেকেই নেককার সন্তান পয়দা হবে, ঠিক কিনা? এইরকম মহিলা মাদ্রাসা, এইরকম দিনদার মাদ্রাসা আমাদের সমাজে দরকার আছে না নাই? দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? কাদের ইচ্ছা আছে এইরকম মাদ্রাসার প্রয়োজন? হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। নারে তাকবীর।